আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদে আবেদন করেছেন, আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে আপনাদের জেলার এসএমএসটি বা আপনার যে এসএমএসটি সেটি কবে আসতে পারে। তো সে সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনারা জানেন যে 2024 সালের নভেম্বর মাসে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল এবং এটির আবেদন চলমান ছিল 20শে ডিসেম্বর 2024 সাল পর্যন্ত। তো যারা এখানে আবেদন করেছিলেন আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আপনাদের জেলার এসএমএসটি কবে আসবে। আরেকটি কথা সেটা হচ্ছে যে আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে আপনাদের যে জেলা সেই জেলার মাঠটি কোথায় অনুষ্ঠিত হবে। তো আপনারা যে জেলারই প্রার্থী হন না কেন, বাংলাদেশের সমস্ত জেলার মাঠ রাজেন্দ্রপুর সেনানিবাস গাজীপুর, যেটি গাজীপুরে অবস্থিত রাজেন্দ্রপুর সেনানিবাসে আপনাদের মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে সমস্ত জেলার। তো আপনাদের জেলার এসএমএসটি কবে আসতে পারে সে সম্পর্কে নির্দিষ্ট বা অ্যাকুরেট তারিখ কেউ বলতে পারবে না যে আপনাদের জেলার এসএমএসটি কবে আসবে। তো আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু SMS আসা শুরু হয়েছে, অনেকে SMS পেয়েছে। তো এটি বোঝা যায় যে MODC সৈনিক পদের এসএমএসটি আসা শুরু হয়েছে। তো আপনার জেলায় যে কোনো মুহূর্তে এসএমএসটি চলে যেতে পারে বা আপনি যে কোনো মুহূর্তে SMS পেয়ে যেতে পারেন, সেজন্য আপনি সর্বদা প্রস্তুত থাকবেন। তো আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে সেনাবাহিনীর সৈনিক পদে চূড়ান্ত সাজেশন, লিখিত এবং ভাইবা পরীক্ষা সাজেশনের প্রয়োজন হয়, তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো আপনাদের জেলার এসএমএসটি যে কোনো মুহূর্তেই চলে যেতে পারে, সেটি নির্দিষ্ট করে বলা যায় না যে কবে আপনার কাছে এসএমএসটি যাবে। এবং আরেকটি কথা সেটি হচ্ছে যে আপনাদের যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো অবশ্যই আপনারা ওইগুলো ঠিকঠাক করে রাখবেন এবং আপনারা প্রস্তুতি গ্রহণ করে রাখবেন। তো আপনাদের মাঠে কি কি কাগজপত্রের প্রয়োজন হয় সে সম্পর্কে আমাদের চ্যানেলে একটি ভিডিও আছে, আমরা ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটি দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। তো সর্বশেষ কথা এটাই হচ্ছে যে SMS আসা শুরু হয়েছে, অনেকে SMS পেয়েছে, তো আপনিও যে কোনো মুহূর্তে এসএমএসটি পেয়ে যেতে পারেন, এর জন্য আপনি প্রস্তুত থাকবেন। তো আমাদের এই ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।